মুখে মেছতার দাগ অনেকেরই সমস্যার কারণ। এই সমস্যাতে কম বেশি আমরা সবাই ভুগে থাকি। এই সমস্যা থেকে মুক্তি পেতে অনেক কিছুই করি আমরা। আজ তোমাদেরকে এমন একটি প্যাক দেখাবো যেটা ত্বককে সুন্দর করে তুলবার সাথে সাথে মুখে মেছতার দাগও দূর হয়ে যাবে। মেছতার দাগ বিভিন্ন কারণে হয়, জিনগত কারণ, কেমিক্যালযুক্ত প্রসাধনী ব্যবহার করা অতিরিক্ত, বা মেনোপজের পরও মেয়েদের মেছতার দাগ দেখা যায়। আবার দীর্ঘদিন ধরে যদি কেউ জন্ম নিয়ন্ত্রক ওষুধ খায় তাতেও মেছতার দাগ দেখা যায়। যাই হোক, আজকে তোমাদেরকে দেখাবো কীভাবে মেছতার দাগ দূর করবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি সাধারণত ঘরোয়াভাবে কীভাবে ত্বকের এবং চুলের যত্ন নেওয়া যায় সে সমস্ত ভিডিওগুলো আপলোড করে থাকি এখানে। তোমরা এই রেমেডিগুলো একবার ট্রাই করো, আশা রাখছি অবশ্যই কাজ দেবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। প্যাকটা তৈরি করবার জন্য দুটো স্টেপে আমি তোমাদেরকে প্যাকটা তৈরি করে দেখাবো। প্রথম স্টেপে এক চামচ সেদ্ধ চাল নিয়ে তাকে দুধে আমি ঘন্টা তিনেক ভিজিয়ে রেখেছিলাম। দেখো চালটা নরম হয়ে গিয়েছে। এবার এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর এটা একটা পাত্রে ঢেলে নেব। তারপর অন্যদিকে গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে আমি তাতে একটু এক চামচের মতো হলুদ দিয়েছি। এটাকে রোস্ট করে নেব যতক্ষণ না হলুদের রঙটা চেঞ্জ হয়ে আসে। দেখো আমার হয়ে গিয়েছে। এবার এটা গ্যাসটাকে অফ করে দেবো। আর এই হলুদের এটা আমি এই চালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে নেব যাতে একটু লাম্পস না থাকে। এবার এটাকে তুলোর সাহায্যে সারা মুখে লাগিয়ে নেবে। এর ব্যবহারের ক্ষেত্রে তোমাদেরকে বলবো কোনো সাইড এফেক্ট সাধারণত থাকে না, কিন্তু তবুও বলবো তোমরা প্যাচ টেস্ট করে নেবে, কারণ অনেকে হলুদ সহ্য হয় না, হলুদে অ্যালার্জি হতে পারে। তাই প্যাকটা ইউজ করবার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিও। আর প্যাকটা ইউজ করবার আগে যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা অবশ্যই ধুয়ে নেবে, নোংরা মুখে কখনোই ফেস প্যাক ইউজ করবে না। আর এটা তোমরা সপ্তাহে দুদিন ইউজ করো, আশা রাখছি অবশ্যই কাজ দেবে, দাগটা ধীরে ধীরে চলে যাবে। তবে এটা ঘরোয়া প্যাক, তাই কাজটা ধীরে ধীরে হবে, দ্রুত কাজ কিন্তু হবে না। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে পাশে থেকো একটু প্লিজ।